দোয়া কবুলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ। এক নাম্বার শর্ত, your income should be হালাল। হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না, ঠিক কিনা? কোটি কোটি টাকা কামাইছে, মসজিদ বানাই দিছে, হাজার কোটি টাকা দিয়ে এতিমখানা, কোনো লাভ হইছে? কোনো লাভ হয় নাই। ইন্নাল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। আল্লাহ পবিত্র, আল্লাহ যেটা গ্রহণ করে ওইটাও হওয়া লাগবে। লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, হারাম থেকে আল্লাহ কবুল করে না। এক সাহাবী, এক লোক আল্লাহর হাবিবের জামানায় কাবা ঘরের চারদিকে কাঁদতে কাঁদতে, আওয়াজ করবেন না, কাঁদতে কাঁদতে ঘামতে ঘামতে দোয়া করতে করতে শেষ, ইয়া রব ইয়া রব, মাফ করো মাফ করো। সাহাবীরা দেখে বলে, এর চেয়ে বেশি আমল তো কাউরে করতে দেখলাম না, আজকে তার সব দোয়া কবুল। বিশ্বনবী বললেন, তোমরা তাই মনে করো? মাতআমুহু হারাম, ও যা খায় হারাম খায়। মালবাসুহু হারাম, যেটা গায়ে দেয় হারাম টাকার জামা। মাশরাবুহু হারাম, ও যে শরাব খায় এটা হারাম। আন্না ইউস্তাজাবু লাহু, আল্লাহর কি ঠেকা পড়ছে তার দোয়া কবুল করার, ঠিক কি না? হালাল থেকে সামান্য দান করলে আল্লাহ কবুল করে। হালাল যারা খায় তারা মুস্তাজাবুদ দাওয়া। এই যে বাজারের কুলিওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, আমার রিক্সাওয়ালা ভাইয়েরা, মুস্তাজাবুদ দাওয়া। রিক্সাওয়ালার কাছে দোয়া চান, ও মুস্তাজাবুদ দাওয়া, ওরে ধমক দিয়েন না, ও দোয়া করলে আপনার জীবন উজালা করে দিবে কে? আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজাবুদ দাওয়া, কারণ বেতন পায় ৫,০০০, ওর হারাম ঢুকবে কেমনে? যেটা খায় ওইটাই হালাল। এজন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য। শর্ত নাম্বার 1। শর্ত নাম্বার 2, দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে, তিনি কে? আল্লাহর কাছেও কিছুক্ষণ মসজিদে চাইলেন, আবার মাজারে যেও বাবার কাছে চাইলেন, দোয়া একেবারে কবুল। কবুল হবে? খবরদার, চাইতে হবে একজনের কাছে, তিনি কে? 3 নাম্বার শর্ত, দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে। ইয়াকিন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। এমন ভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন, আমি যা বলছি এ দোয়া আল্লাহ কবুল করবেন, অবশ্যই করবেন। আল্লাহর উপর আস্থা একটু কম না? কম না বেশি? যার আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি। আপনি যদি সন্দেহে, হায় রে দোয়াটা যে করতেছি না জানি কবুল না হয়, ওই দোয়া জীবনেও কবুল হবে? উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে। 4 নাম্বার শর্ত, আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়া। পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিবের উপর দুরূদ পড়তে হবে দোয়া শুরুতে, মাঝে কিংবা শেষে।
মাঝে কিংবা
যদি আল্লাহর হাবিবের উপর দুরূদ না পড়েন, ওই দোয়া কবুল হবে?
দোয়া কবুল হবে।
কুল্লু দুআইন মাহজুব মাওকুফ বাইনা সামাই ওয়াল আরদ হাত্তা ইউসাল্লা আলাইয়া। আল্লাহর হাবিব বলেন, জীবনে যত দোয়া করছো আমার উপর দুরূদ না পড়লে আকাশ জমিনের মাঝখানে এটা পেন্ডিং হয়ে থাকে।
পেন্ডিং হয়ে থাকে।
কি হয়ে থাকে?
কি হয়ে থাকে সবাই বলেন?
সবাই বলেন, পেন্ডিং শব্দটা কি আপনাদের কাছে অপরিচিত নাকি? মেসেজ করছেন বন্ধুরে, মোবাইলে টাকা নাই, মেসেজটা কি হয়ে থাকে?
মেসেজ করছেন মোবাইলে টাকা নেই, মেসেজটা কি হয়ে থাকে?
পেন্ডিং। তো দোয়া করছেন, দুরূদ পড়েন নাই, পেন্ডিং।
পেন্ডিং। দোয়া করছেন, পড়েন আজকে রাত্রে
আজকে রাত্রে যে ইচ্ছা মতো আল্লাহর হাবিবের উপর দুরূদ পাঠায় দিবেন, যত দোয়া পেন্ডিং হয়ে আছে সব আরশে উঠায় দিবে কে?
পাঠিয়ে দিবে কে?
দোয়া কবুলের সর্বশেষ শর্ত হচ্ছে মুওয়াফাকাতুদ দোয়া বিদাওয়া।
দোয়া
দোয়ার সাথে দাওয়া লাগবে।
দাওয়া লাগবে, দোয়ার সাথে, দোয়ার সাথে, দোয়ার সাথে কি লাগবে?
দোয়ার সাথে, দোয়ার সাথে, সবাই বলেন, দোয়ার সাথে কি লাগবে? দাওয়া।
দাওয়া।
দোয়া করলেন, আল্লাহ পরীক্ষায় ফার্স্ট হওয়ার তৌফিক দান করো, লেখাপড়ার সাথে কোনো খবর নাই, একেবারে ফার্স্ট হয়ে যাবেন।
দোয়া করলেন আল্লাহ লেখাপড়ার সাথে কোনো খবর নাই, একেবারে ফার্স্ট হয়ে যাবেন।
অনেক সময় মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে।
মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে।
আমি বললাম, ঘটনা কি, কলম হাদিয়া দিবেন নাকি? কয় না হুজুর। তো কি?
না কি
বলে এটা পড়ায় দেন। পড়ায় দেবো মানে?
পড়াই দেবো মানে আমার ছেলের পরীক্ষা, আপনার দেওয়া কলম Golden A plus,
আমার ছেলের পরীক্ষা, আপনার এই ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেন এ প্লাস। আমি কই পড়াশোনা না করলে 00,
পড়াশোনা না করলে 00।
ঠিক কি না? আগে পড়াশোনা করতে হবে, তারপর দোয়া চাইলে ওই দোয়ায় কাজ হবে, ঠিক কি না?
পড়াশোনা করতে হবে,
এটাই ইসলাম।
এটাই ইসলাম।
অসুস্থ, আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন?
অসুস্থ সুস্থ হবেন, চিকিৎসা করা সুন্নাহ,
চিকিৎসা করা সুন্নাহ। যেই রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি সুন্নাহ।
চিকিৎসা নেওয়া কি?
আল্লাহর হাবিব অসুস্থ হলে চিকিৎসা নিতেন।
আল্লাহর হাবিব হলে চিকিৎসা, হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিবের আঙ্গুল, তিনি রেগে গেলেন, ব্যথা পেলেন, বললেন, আরে নবীও ছিল না,
হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিবের আঙ্গুলে, তিনি রেগে গেলেন, ব্যথা পেলেন, আর বিচ্ছুরে বললেন, আরে বিচ্ছু, মানুষও চিনোস না, নবীও চিনোস না, কোথায় কামড় দিতে হবে এটাও জানোস না।
দিতে হবে এটাও জানো, কামড় নবী ব্যথা পাচ্ছেন।
কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে, বিশ্বনবী ব্যথা পাচ্ছেন। বিশ্বনবী সূরা ইখলাস পড়ে, ফাতিহা পড়ে ফু দিতে লাগলেন, আর আম্মা জান আয়েশাকে বললেন, লবণের পানি গরম দিয়ে ঢালতে থাকো।
বিশ্বনবী দিতে লাগলেন, আর আম্মা জান আয়েশাকে বললেন পানি গরম দিয়ে ঢালতে থাকো।
আম্মা জান আয়েশা লবণের পানি আনলেন।
লবণের পানি আনলেন, লবণের গরম পানির সোডিয়াম ক্লোরাইড
লবণের গরম পানির ভেতরে সোডিয়াম ক্লোরাইড আছে, ন্যাচারাল পেইন কিলার, ব্যথা নাশ করে।
ব্যথা না, গড়গড় করে লবণের পানি ঢালতে লাগলেন, আল্লাহ
আম্মা জান আয়েশা গড়গড় করে লবণের পানি ঢালতে লাগলেন, আল্লাহর হাবিব কোরআন পরে ফু দিতে লাগলেন। পানি ঢালা শেষ, গড়গড় করে লবণের পানি ঢালা শেষ, বিশ্বনবীর দোয়া পড়া শেষ, এর মধ্যে আঙ্গুলের ব্যথাও শেষ।
পানি ঢালা শেষ, গড়গড় করে লবণের পানি ঢালা শেষ, দোয়া পড়া শেষ, খাও দুইটার।
কারণ দুইটার সমন্বয় হয়েছে, দোয়াও আছে, দাওয়াও।
দাওয়াও।